দর্শক, আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি এনসিপির ইশতেহার ঘোষণাকে কেন্দ্র করে শহীদ মিনারের সামনে দুই পক্ষের মধ্যে আওয়ামী লীগ এবং এনসিপির মধ্যে তুমুল সংঘর্ষ হয়। দর্শক, আমরা সরাসরি
এনসিপি যখন মিছিলটা করে যাওয়া ছিল, মানে তারা চলে যাচ্ছিল, ঠিক এই সময় পিছন দিক থেকে আসলে ঠিক ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, কিছু লোকের উস্কানিতে পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া এবং পাল্টা ধাওয়া হয়।
জাতীয় নাগরিক পার্টির নতুন বাংলাদেশ ইশতেহার পাঠ কর্মসূচিতে যোগ দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নেতারা। এই কর্মসূচির মাধ্যমে আগামী দিনের রাষ্ট্রকল্প নির্ণয়, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ দেশের বিদ্যমান সমস্যা সমাধানের রূপকল্প তুলে ধরার প্রত্যয় ব্যক্ত করেছে এনসিপি।
প্রিয় দেশবাসী, দুই হাজার চব্বিশ সালের তিনই অগাস্ট আমরা এক দফার ঘোষণার মধ্য দিয়ে ফেসিবাদের পতন আমরা ঘটাতে পেরেছি, কিন্তু আমাদের প্রত্যাশিত নতুন রাষ্ট্র গঠন অর্থাৎ নতুন বন্দোবস্তের যেই আকাঙ্ক্ষা, যেই প্রতিশ্রুতি আমরা বাংলাদেশকে দিয়েছিলাম, জনগণকে দিয়েছিলাম, সেটির যাত্রা এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি।
দর্শক, শোনা যাচ্ছে আগামীকালকে এনসিপি শহীদ মিনারের সমাবেশের মাধ্যমে নতুন বাংলাদেশের ইস্তেহার ঘোষণা করবে। একই দিনে ছাত্রদল শাহবাগে বড় শোডাউন করবে। যদিও তাদের কর্মসূচি পালন করার কথা ছিল শহীদ মিনারে, তারা শহীদ মিনার ছেড়ে দিয়ে শাহবাগটাকে বেছে নিয়েছে, শহীদ মিনার এনসিপিকে ছেড়ে দিয়েছে অনুমতি নেওয়ার পরেও। এরকম ব্যাপার যখন সামনে আসছে, দুই দল যখন বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে, তখন বাস্তবতা বলছে যে বিএনপির শোডাউনটাই বড় হবে, এনসিপির শোডাউন বড় হবে না, এটাই বাস্তবতা। কারণ এনসিপি
আবারও আলোড়ন সৃষ্টি করলো আমাদের স্বরাষ্ট্র মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা Lieutenant General Jahangir Alam Chowdhury sir. শহীদের কবরের মধ্যে ডুপ্লিকেট ইট লাগিয়ে দিয়েছে, এই জন্য ইঞ্জিনিয়ার এবং যারা ঠিকাদার ছিল তাদেরকে বারোটা বাজাইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি দ্রুত সহকারে দেখতে থাকুন।
নাগরিক পার্টির নতুন বাংলাদেশ ইশতেহার পাঠ কর্মসূচিতে যোগ দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নেতারা। এই কর্মসূচির মাধ্যমে আগামী দিনের রাষ্ট্রকল্প নির্ণয়, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ দেশের বিদ্যমান সমস্যা সমাধানের রূপকল্প তুলে ধরার প্রত্যয় ব্যক্ত করেছে এনসিপি। শনিবার রাতে এক ভিডিও বার্তায় এসব কথা বলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম।
প্রিয় দেশবাসী, দুই হাজার চব্বিশ সালের তিনই অগাস্ট আমরা এক দফার ঘোষণার মধ্য দিয়ে ফেসিবাদের পতন আমরা ঘটাতে পেরেছি, কিন্তু আমাদের প্রত্যাশিত নতুন রাষ্ট্র গঠন অর্থাৎ নতুন বন্দোবস্তের যেই আকাঙ্ক্ষা, যেই প্রতিশ্রুতি আমরা বাংলাদেশকে দিয়েছিলাম, জনগণকে দিয়েছিলাম, সেটির যাত্রা এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি। সেটির জন্য সেটির লড়াই এখনো পর্যন্ত আমরা করে যাচ্ছি।
আমরা বিগত জুলাই মাসে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় গিয়েছি। আমরা আমাদের দেশ গড়তে জুলাই পদযাত্রা করেছি। বিচার, সংস্কার এবং নতুন সংবিধান, এই লক্ষ্যকে সামনে রেখে নতুন করে রাষ্ট্র পুনর্গঠনের জন্য আমরা জনগণের কাছে গিয়েছি, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার কথা শুনেছি, মাঠ পর্যায়ে দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষ কি চায়, এই বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, তাদের সেই কথাগুলো শুনেছি। এবং এই অভ্যুত্থানের সময় আমরা এই বাংলাদেশকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলাম, আমাদের যে আকাঙ্ক্ষাগুলো, সেই আকাঙ্ক্ষাগুলো তাদের কাছে তুলে ধরেছি। এবং এই যে সামগ্রিকভাবে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জেলায় গিয়ে মানুষের যে চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা, সেগুলোকে ধারণ করে আমরা আগামী দিনের আমাদের যে ইশতেহার, সেই আমাদের এনসিপির ইশতেহার সাজিয়েছি।
প্রিয় দেশবাসী, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দ্বার প্রান্তে আমরা। আগামীকাল তেসরা আগস্ট, আমরা তেসরা আগস্ট আবারও শহীদ মিনারে জড়ো হচ্ছি। আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে কাজ করছি। আমাদের কাছে জুলাই কোনো সমাপ্তি ছিল না, জুলাই ছিল শুরু, একটি সম্ভাবনার শুরু, আকাঙ্ক্ষার শুরু। এই এক বছর হয়তো আমাদের অনেক অপ্রাপ্তি রয়েছে, অনেক হতাশা রয়েছে, কিন্তু আমরা মনে করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, যদি আমাদের ভিতরে সেই স্বপ্নের বীজ এখনো থাকে, আমরা আমাদের সেই আকাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আমাদের গত এক বছরের অভিজ্ঞতা, এক বছরের সীমাবদ্ধতা, সবকিছু মিলিয়ে আমরা সামনের দিনের পথ চলতে চাই। আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমাদের যে অভিজ্ঞতা, মানুষের যে আকাঙ্ক্ষা, আমরা সবকিছু মিলিয়ে আগামীর যে নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের ইশতেহার পাঠ করতে চাই। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের পক্ষ থেকে আমাদের আগামীর বাংলাদেশ, আগামীর রাষ্ট্রকল্পটি আমরা ঘোষণা করতে চাই। যে এই তরুণ প্রজন্ম, এই বাংলাদেশের মানুষ কিরকম বাংলাদেশ দেখতে চায়, আমাদের বাংলাদেশটা কিরকম হবে, আমরা যেই নাগরিক মর্যাদার বাংলাদেশের কথা বলি, বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের কথা বলি, যেই যেই দায় ও দরদের রাজনীতির কথা বলি, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে বাংলাদেশের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা সমাধানের রূপকল্পটি কি হবে, আমরা সেই রাজনীতির রূপকল্পটি আমাদের আমাদের ভবিষ্যৎ কর্মসূচিটি আমরা প্রকাশ করতে চাচ্ছি এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের জুলাই পদযাত্রার পরিসমাপ্তি টানতে যাচ্ছি। এবং তেসরা আগস্ট এক দফার যেই নতুন বন্দোবস্ত এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, সেই দিনটিকে স্মরণ করতে চাচ্ছি। আগামীকাল শহীদ মিনার বিকাল চারটায় আমরা জড়ো হচ্ছি। আপনাদের কাছে উদ্যত আহ্বান, আপনারা ঢাকা আসুন, শহীদ মিনার এসে যোগ দিন এবং আমাদের সাথে থাকুন, আমাদেরকে আমাদের প্রতি সেই আস্থাটি রাখুন। আমরা গণ অভ্যুত্থানে আপনাদের আস্থার প্রতীক হয়েছিলাম, আমরা আপনাদের সেই আস্থা ধরে রেখে বাংলাদেশ বিনির্মাণে জনগণের পক্ষে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং নাগরিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য আমাদের যে লড়াই, সেই লড়াই চালিয়ে যেতে চাই। আগামীকাল শহীদ মিনারে দেখা হচ্ছে বিকাল চারটায়।
আসসালামু আলাইকুম। আবারও আলোড়ন সৃষ্টি করলো আমাদের স্বরাষ্ট্র মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী স্যার। শহীদের কবরের মধ্যে ডুপ্লিকেট ইট লাগিয়ে দিয়েছে, এই জন্য ইঞ্জিনিয়ার এবং যারা ঠিকাদার ছিল তাদেরকে বারোটা বাজাইছে। কোথায় থেকে পাস করছে ইঞ্জিনিয়ার, সেরকম একটা বক্তব্য দিছে উনি। তাড়াতাড়ি ইঞ্জিনিয়ার চেঞ্জ, মানে ইঞ্জিনিয়ার চেঞ্জ করতে হবে, ঠিকাদার চেঞ্জ করতে হবে। বাড়ি কোথায়? নোয়াখালী। নোয়াখালী তো ভালো জায়গা। উনি আবার সময় মতো জেলার প্রশংসা করছে, ব্যক্তির দুর্নীতিটা কিন্তু তুলে ধরছে। বাংলাদেশে এই প্রথম যদি কোনো স্বরাষ্ট্র উপদেষ্টা বা কোনো মন্ত্রী থাকে বাংলাদেশের ফাটাকেষ্ট হিসাবে আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী স্যারই আছে। ওনার যত কার্যক্রম আমরা দেখছি ততই আমরা মুগ্ধ হচ্ছি। প্রতিটি উপদেষ্টা বা প্রতিটি মন্ত্রী এমপিরা যদি দেশের জন্য এরকম মানবিক হতো, দেশের জন্য এরকম চিন্তা ভাবনা করতো, তাহলে আসলে আমাদের বাংলাদেশটা সোনার দেশ নয়, হীরার দেশে পরিণত হতো। আমরা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য দোয়া অবশ্য শুভকামনা রইল। আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করেন এবং আমরা আশা করি ভবিষ্যতে যেন দল যে দলের সরকারি আসুক না কেন, এরকম প্রতিটি মানে সচিব বা আপনার মন্ত্রী এমপিরা যেন এই ধরনের কার্যক্রম করে এবং দেশের জনগণের পাশে সর্বদাই যেন ওনারা নজরদারিতে রাখে, যেন দেশে কি ধরনের উন্নয়ন হচ্ছে, কি ধরনের কাজ চলছে। যদি ওনারা ঘুষখোর হয়, দুর্নীতিবাজ হয়, তাহলে ওনারা এরকম স্বরাষ্ট্র উপদেষ্টার মতো কার্যক্রম করবে না। আর যদি সৎ হয়ে থাকে তাহলে অবশ্যই সরকারি টাকা যেন বিফলে না যায়, দুর্নীতির বাজদের পেটে না যায়, কোনো ঠিকাদাররা অনিয়ম যেন না করতে পারে, জনগণের যেন ভোগান্তি না হয়, তাহলে আশা করি এইরকম উপদেষ্টার মতোই ওনারা কার্যক্রম চালিয়ে যাবেন দেশ এবং জনগণের স্বার্থে। ধন্যবাদ স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়।
দর্শক, শোনা যাচ্ছে আগামীকালকে এনসিপি শহীদ মিনারের সমাবেশের মাধ্যমে নতুন বাংলাদেশের ইস্তেহার ঘোষণা করবে। একই দিনে ছাত্রদল শাহবাগে বড় শোডাউন করবে। যদিও তাদের কর্মসূচি পালন করার কথা ছিল শহীদ মিনারে, তারা শহীদ মিনার ছেড়ে দিয়ে শাহবাগটাকে বেছে নিয়েছে, শহীদ মিনার এনসিপিকে ছেড়ে দিয়েছে অনুমতি নেওয়ার পরেও। এরকম ব্যাপার যখন সামনে আসছে, দুই দল যখন বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে, তখন বাস্তবতা বলছে যে বিএনপির শোডাউনটাই বড় হবে, এনসিপির শোডাউন বড় হবে না। এটাই বাস্তবতা। কারণ এনসিপি গঠনের আগে পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত কর্মী সরবরাহ করা কিংবা জনবল সরবরাহ করা, সেই জনবল সরবরাহ মূলত তিনটি জায়গা থেকে হতো। একটা হচ্ছে ছাত্রদল কিংবা বিএনপি করতো, আর একটা জামাত ইসলাম করতো, ছাত্র শিবির করতো, আর একটা হচ্ছে মাদ্রাসার ছাত্ররা তাদেরকে সহযোগিতা করতো। এই এই ক্ষেত্রে বিএনপির অংশটা কমে যাওয়া মানে অর্ধেকের বেশি কমে যাওয়া, এটাই বাস্তবতা। সুতরাং এনসিপির গণজমায়েতে যে অনেক বেশি লোক হবে সেটা ধারণা করাটা ভুল হবে, বিএনপির জমায়েতটাই বড় হবে। কিন্তু এনসিপির জমায়েতটাকে কেন্দ্র করে সবার নজর সেই দিকে, সেখানে কি হয়, কি ঘোষণা দেয়, কি কথা বলে, জুলাই সনদ ঘোষণা দিয়ে বলে বলে ফেলায় কিনা তারা যে এটাই আজকে থেকে সংবিধান, সেই রকম নানা রকমের আলোচনা রয়েছে। এই আলোচনা যখন রয়েছে তখন আজকে একটা সংবাদ সম্মেলন করেছেন নাহিদ ইসলাম, সেখান থেকে তারা সেখানে কি করবেন সেই ধরনের একটা ধারণা দিয়েছেন এবং বলেছেন যে সেখানে নতুন বাংলাদেশের ইস্তেহার ঘোষণা করা হবে। নতুন বাংলাদেশ বলতে তিনি কি বোঝান, যদিও কোনো কোনো জায়গায় পদযাত্রায় সারা দেশে যে পদযাত্রা করলেন সেখানে কোনো কোনো জায়গায় মন্তব্য করেছেন তিনি নতুন সরকার পেয়ে পেয়েছি কিন্তু নতুন দেশ পাইনি, তিনি নতুন দেশের সন্ধানে রয়েছেন। আমরা সেই কারণে প্রশ্নও করেছিলাম যে নতুন দেশ পাওয়ার জন্য কি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, শেখ হাসিনাকে তাড়ানো হয়েছিল, সেই বাংলাদেশের নাম পরিবর্তন করে নতুন দেশ আমরা চাই, নতুন জাতীয় সঙ্গীত চাই, নতুন সংবিধান তো তারা চাই, আমরা দেখি নতুন সব কিছু চাই, নতুন দেশ কেন চাই? নতুন দেশ চাওয়ার জন্য তো আমরা এই আন্দোলন করিনি। বাংলাদেশের আপামর জনগণ একটা সরকার তাড়ানোর আন্দোলনকে মুক্তিযুদ্ধের নতুন আরেকটা মুক্তিযুদ্ধের আন্দোলন তো করতে আসেনি, সেটা এক ধরনের মিথ্যাচার। তারা কি করতে চায় আগামীকালকে শহীদ মিনারে, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব যে তারা কি বলছে, বাস্তবতা কি হতে চলেছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আগামীকালকে শাহবাগে এবং শহীদ মিনারে দুটো সমাবেশ, শাহবাগে ছাত্রদল, শহীদ মিনারে এনসিপি। ছাত্রদলের শোডাউনকে কেন্দ্র করে সারা বাংলাদেশ থেকে লোকজন আসছে, সেই খবর আমরা জানি। এর আগে জামাতকে ট্রেন ভাড়া করে লোক আনার ঘটনা দেখেছি, এবার ছাত্রদলও ট্রেন ভাড়া করে সারা দেশ থেকে লোক সমাগম করছে। তার মানে হচ্ছে যে সরকারি ট্রেন ভাড়া এখন রাজনৈতিক কাজে প্রতিনিয়তই ব্যবহৃত হবে, সরকার ট্রেন ভাড়া দেবে, এই ব্যাপারটা এখন প্রতিষ্ঠিত হয়ে গেল। এনসিপি শহীদ মিনার থেকে অনেকগুলো ঘোষণা দিতে চায়। একটা ঘোষণা হচ্ছে নতুন বাংলাদেশের ইস্তেহার। সেই ইস্তেহারে কি থাকবে? সেই ইস্তেহারে কি একটা সংবিধান, একটা সাংবিধানিক কাঠামো দেওয়া হবে? সেটা একটা বড় প্রশ্ন। তারা বলেছে জুলাই সনদ যদি ঘোষণা না করে সরকার, তাহলে তারা নিজেরাই জুলাই সনদ ঘোষণা করবে। এই প্রচার প্রচারণা যখন ছিল তখন আজকে আমরা দেখলাম যে সম্ভবত আওয়ামী লীগেরই কাজ, আওয়ামী সমর্থকরা এই কাজটাই হয়তো করেছেন। তারা এনসিপির প্যাডে একটা জুলাই ঘোষণাপত্র বানিয়েছে, বেশ কয়েকটা পয়েন্টের জুলাই ঘোষণাপত্র বানিয়েছে, যেখানে যাচ্ছে তাই ব্যাপার স্যাপার পয়েন্টগুলো এনেছে তারা, এনে এটা ভাইরাল করে দিয়েছে। পরে পত্রিকা পর্যন্ত নিউজ করতে বাধ্য হয়েছে যে এটা এনসিপির নামে যেটা চালানো হচ্ছে সেটা ফেক, আসলেই ফেক, এটা সত্য হওয়ার কারণ নেই। কিন্তু তাদের যে রকম প্রচার প্রচারণা ছিল সেই প্রচার প্রচারণা হয়তো বিরক্তির কারণ হয়েছে, সেই কারণেই এই ফেক জুলাই সনদ ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়াটা স্বাভাবিক, কারণ বাংলাদেশের রাজনৈতিক যে কালচার, কেউ কাউকে সহ্য করতে না পারা, একজন আরেকজনকে যে কোনোভাবে লাথি মেরে ল্যাং মেরে হলেও একেবারে কুপোকাত করা, এটাই বাংলাদেশের রাজনৈতিক কালচার হয়ে গেছে। সেই কালচার থেকে কেউই কিন্তু বেরোতে পারছে না। কেউ ফেক জিনিস, বাজে জিনিস ভাইরাল করছে, কেউ কবর রচনা করতে চাচ্ছে, কেউ একেবারে সমূলে উৎপাট করতে চাচ্ছে, নিশ্চিহ্ন করে দিতে চাচ্ছে। এটাই বাংলাদেশের রাজনীতি। কিন্তু নাহিদ ইসলাম সংবাদ সম্মেলন যেটা করলেন, সেই সংবাদ সম্মেলনে একটা মন্তব্য করেছেন যেটা নিয়েই মূলত আলোচনা করতে চাই। সেখানে বলেছেন যে সংস্কারের ভবিষ্যৎ পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেব না। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে অনেক কথা তিনি বলেছেন। কি কথা বললেন একটু শুনে নিই। তিনি বলেছেন, চলমান রাজনৈতিক সংস্কার কার্যক্রম পরবর্তী নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দেব না, অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই কার্যকর করার দাবি তিনি জানিয়েছেন। বলেছেন যে জুলাই পদযাত্রার মাধ্যমে আমরা দেশের নানা প্রান্তে গিয়েছি, অনেক কথা। গত বছরের তিন আগস্ট থেকে শহীদ মিনার থেকেই, গত বছর তিন আগস্ট শহীদ মিনার থেকে আমরা সরকার পতনের দাবি তুলেছিলাম। আমরা বারবার বলেছি ফ্যাসিবাদ বিরোধী লড়াই এখনও শেষ হয়নি, আমাদের রাষ্ট্রচিন্তার রূপরেখা সম্পূর্ণ করব এই কর্মসূচির মধ্য দিয়ে। অর্থাৎ শহীদ মিনারে তারা নতুন তাদের যে রাষ্ট্রচিন্তা, নতুন বাংলাদেশ কেমন হবে সেই ইস্তেহার ঘোষণা করবে, খুবই স্বাভাবিক। কিন্তু তিনি যে মন্তব্য করলেন যেটা নিয়ে শিরোনাম হয়েছে, সংস্কারের ভবিষ্যৎ পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেব না। এখন প্রশ্ন হচ্ছে যে কেন ছেড়ে দেবেন না? কি সমস্যা? সমস্যা পরবর্তী সংসদ বেহাত হয়ে যাবে, পরবর্তী সংসদ অন্য কারো হাতে চলে যাবে, অন্য কেউ ক্ষমতায় যাবে, সেই কারণে এই সংস্কার, আপনাদের প্রস্তাবিত সংস্কার তারা বাস্তবায়ন করবে না, এই আশঙ্কা খুবই ভালো আশঙ্কা। কিন্তু এই আশঙ্কা কেন? এই আশঙ্কা তো হওয়ার কথা নয়, কারণ আপনি নিজে, আপনার অন্য নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনার নেতারা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা প্রতিনিয়তই তো আপনারা বলছেন যে এনসিপির জন্য গণজোয়ার তৈরি হয়েছে এবং পদযাত্রার মাধ্যমে আপনারা সেই গণজোয়ার মানে শো আপ করার চেষ্টা করেছেন, যদিও সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পৃষ্ঠপোষকতায়, তাদের সহযোগিতায়, তাদের নজিরবিহীন নিরাপত্তার মাঝে করেছেন। জনগণের সম্পৃক্ততা কতটা ছিল সেটা নিয়ে নানাজন প্রশ্ন তোলার চেষ্টা করেছেন। আমরা সেই প্রশ্ন তুলছি না, গণজোয়ার ছিল, আমরা বিশ্বাস করতে চাই সেই গণজোয়ার ছিল এবং আপনাদের মতো তরুণদের ওপরে মানুষের আস্থা অনেক বেশি। এবং নাসিরুদ্দিন পাটোয়ারি যেটা বলেছেন যে আগামীতে চারশো যে আসন হচ্ছে, সেই চারশো আসনের মধ্যে তিনশো আসনই এনসিপি পাবে, তার মানে এনসিপি সরকার গঠন করবে। তো এনসিপি যখন, আপনারা যখন আত্মবিশ্বাসী এনসিপি সরকার গঠন করবে, আগামী শাসনভার এনসিপির কাঁধেই যাবে এবং নাহিদ ইসলাম আপনি হবেন আগামীর প্রধানমন্ত্রী, সেখানে আগামী সরকারের হাতে সংস্কারের এই ব্যাপারটা তুলে দিতে ভয় কেন? ক্ষমতায় তো আপনারাই যাচ্ছেন, সুতরাং সংস্কার তো আপনারাই করবেন, আপনারা ইচ্ছা মতো সংস্কার করবেন এবং তিনশো আসন পেলে সংসদে একক সংখ্যাগরিষ্ঠতা পাবেন, দুই তৃতীয়াংশের বেশি সংখ্যাগরিষ্ঠতা আপনাদের হয়ে যাবে। সেই সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আপনারা আপনাদের মতো করে সে তখন আপনার এমন এমন কাজও হতে পারে যে কোনো সংস্কারের দরকার নেই, বাহাত্তরের সংবিধান পুরোপুরি আপনারা যেটা চান যে ছুঁড়ে ফেলে দেয়া, বাহাত্তরের সংবিধান ঘোষণা দিলেন যে বাহাত্তরের সংবিধান আজকে থেকে আর কার্যকর নয়, নতুন সংবিধান প্রণয়ন করলেন সংসদের মাধ্যমে, সেটাও তো করতে পারেন, সেটা তো কোনো সমস্যা নেই। সুতরাং সব কিছু তো আপনাদের হাতেই আছে, তাহলে পরবর্তী সংসদের হাতে ছেড়ে দিতে চান না কেন? আইনত তো পরবর্তী সংসদের হাতে আপনি ছেড়ে দিতে বাধ্য, কারণ মৌলিক সংস্কার যেগুলো সংসদ লাগবেই, সেগুলো তো আপনি সংসদ ছাড়া করতে পারবেন না। আর অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করার, সংস্কার কার্যকর করার কোনো অধিকার রাখে না। তাতে করে আর একটা জটিল জটিলতা তৈরি হবে, সেটা হচ্ছে যে পরবর্তী সরকার যদি সেই কর্মকাণ্ডগুলোর বৈধতা না দেয় তাহলে এই সরকারে যারা দায়িত্বে আছেন তারা আদালতের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হবেন। সেরকম পরিস্থিতি নিশ্চয়ই আপনারা চান না। কিন্তু সেরকম পরিস্থিতিও তো হওয়ার কথা নয়, যেহেতু আপনারা ক্ষমতায় যাচ্ছেন, আপনারা তিনশো আসন পাচ্ছেন, মনের মাধুরী মিশিয়ে আপনারা আপনাদের মতো করে সংস্কার করতে পারবেন। সেখানে কেন এই মন্তব্যটা আপনি করলেন যে আগামী সংসদের হাতে ছেড়ে দিতে চান না, এখনই এই সরকারের আমলেই সব কিছু করে ফেলতে চান? তাহলে কি আপনাদের মনে এই পদযাত্রা, সারা দেশে পদযাত্রা করার পরে এবার সন্দেহ তৈরি হয়েছে যে আগামী সংসদে আপনাদের যাওয়া সম্ভব নয়?
সেটা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।